আজকে বানাচ্ছি স্পেশাল ওলকপি ফ্রাই। তার জন্য কড়াইয়ে তেল দিয়ে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এবারে কুচিয়ে রাখা ওলকপিগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আগে একটু ভেজে নেব। হালকা একটু আগে ভেজে নিলাম, সে না হলে একটু সে ঘাঁটা ঘাঁটা হয়ে যায়, তার জন্য একটু আগে ভেজে নিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি কুচনো আলু। এর সাথে দিয়ে দিচ্ছি কুচনো আলু দিয়ে দিয়েছি। পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এবারে একটুকু আলুটা একটুকু নেড়ে নিচ্ছি। এরপরে এটা ঢাকা দিয়ে দেবো। আলু আর ওলকপিটা অর্ধেকের বেশি আমার ভাজা হয়ে গেছে। এই সময় আমি একটু পোস্ত দিয়ে দেবো, দিয়ে আর একটুকু ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে।